i <laughs> শুধি পাতা নি ছড়ল ঝিজিরি কলতানি মো মাছির গুঞ্জনি মনস পুলকিত স্বপ্নে সাগরে প্রেমের বন্ধনি তার ভালোবাসে ছোঁয় আজ নারীর মাতৃতে স্বাদ নিতে চলেছে তাই তো তাই তোমার মনে রাজা কি আজকে আমি নতুন উপহার দেব সে তাকে আমি বলবো আমার পরানো জাহাজায় তুমিতা 啊！<抓> <laughs>

আমার আমার সন্তানের মা বাংলার বুকে একটাই নাও আমি নরকে নরকে নিও সন্তানের কথা শুনে খুশি না না খুশি না না খুশি না এমন ভালোবাসা রাতে রন্ধ করে অনেক নারীর সঙ্গে করে থাকে তোর দাদার উঁচু মাথাটা নিচু করে দেওয়ার জন্য আমি তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম সুজা কি করেছিল আমার দাদা আমার লাগেছে ফটো আমাকে দুজ ফটো দাঁড়িয়ে তবু আমি কিছু বলিনি তারপর তারপর হঠাৎ আমার কারখানা পুলিশ রেড করলো এই মাথা কি

আমি বুঝতে পারছি ভালোবাসা বলিদান কি তুমি যে ভালো মানুষ তোমাকে আছি তো আমি সমাজের মুখে ফাঁস করে দেবো আমি তোকে ছয়পনা শয়তান আমি তোকে ছায়পনা শৈতান আমি তোকে

আজ আমার ভার্কুয়া কাছে নতুন সূর্য উদ্বাসিত হয়েছে ছোটবেলায় মাঠে গেছে ব্লাড ক্যান্টালে মারা আমার দেশের জনগণের জন্য অন্যের প্রতিবাদ করতে গিয়ে বাবাটাও গেছে মারা বাবা আমার স্বপ্ন ছিল আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে লন্ডন ফ্লোর ডাক্তার হবো গরিব মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করবো তাই বাবা মার স্বপ্ন পূরণ করতে আজ আমি বড়ো ডাক্তার হয়ে দেশে ফিরেছি তাই তো তোমাকে এত ভালোবেসেছি সে কখন কখনো তোমার জন্য অপেক্ষা করছি এতটা তোমার আসার সময় হলে বুঝি আমি খুবই ভালো আছি জানো বৃষ্টি তোমার জন্য না আমি একটা ছোট্ট উপহার কি দেখাও না তুমি চোখটা বন্ধ করো করলাম হাতটি বাড়াও দিলাম বৃষ্টি এই হলো তোমার সেই ছোট্ট উপহার উপহার এই দিনটার জন্য আমি অপেক্ষা করে বসে ছিলাম জানু একটা নারীর জীবনে এতwidetilde শিরছড়া আর থাকতে পারে না আজ না আজ আমি ভীষণ খুশি খুশি ভালোবাসি জীবন থেকে ওনকে বড় নি ভালোবেসে আমার জীবন ধন্য করো করো

ધોર કરો ભાલુ બેસી કરો ভালোবাসা জীবন অনেক বড় ভালোবেসে আমায় জীবন ধন্য করো ভালোবাসা জীবন অনেক বড় ভালোবেসে আমায় জীবন ধন্য করো ভালোবেসে আমায় জীবন ধন্য করো ভালোবেসে আমায় জীবন ধন্য করো

যত টাকা দেব দেবো পরিষ্কার করে দেয় করে আমি খুঁজতে পারবো না আমি করে যাবো তোর বিরুদ্ধে মামলা করে কিন্তু যে পৃথিবীতে আসছি তাকে আমি খুন করতে না শিখা এই শিখা এই শিখা এই শিখা তুমি কি ভয় পেয়ে গেলে ভয় পেয়ে গেলে আর তুমি আমায় কি ভাবছো বলে তো ভাবছো বলে তার আমি তো তোমায় পরীক্ষা করছিলাম

나빠, 나빠, 야빠나 나빠, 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 나

প্রশাসনের সামনে যদি সাধারণ নাগরিকের অবাবস্থা আপনাদের তাহলে আমাদের আমাদের নিরাপত্তাটা একবার কোথায় ভাবুন

কে খুন করেছে কে খুন করেনি তার বিচার করবে আদালত আপাতত আমি আপনাকে গ্রেফতার করলাম আকাশটাকে রাখা যায় না সত্য একদিন প্রকাশ হবে সেই দিন হবে তোর মৃত্যু সূর্য সেই দিন হবে তোর মৃত্যু কি খেল খেলে দিলাম মাই দিলাম এক ঠেলে এক ঠেলে এক ঠেলেই পাখি

আজ কি শান্তি নেই কোনো ক্লান্তি

আমার বরের মৃত্যুর জন্য দায়ী তুমি আমার পরিচিত তুই করে আমাকে তুই পুলিশের হাতে তুলে দিয়েছি জন্য আমি জেল খেলেছি আস্তর মৃত্যুর এ বিলিকার ডালা ওঠে মরিবার ধরে দোসো পাড়ভুমী